আজকে হচ্ছে নয়ই মার্চ। জানিয়ে দেব জেলাভিত্তিক আজকের ইফতারের সময়সূচি। চলুন আপনাদের দেখিয়ে দেই। প্রথমে ঢাকাতে দেখিয়ে দিচ্ছি। আজকের ঢাকাতে ইফতারের সময়সূচি হচ্ছে ছয়টা ছয় মিনিটে। তারপরে জানিয়ে দেব রাজশাহীতে। আজকের রাজশাহীতে ইফতারের সময়সূচি ছয়টা বেজে ষোলো মিনিটে। জানিয়ে দেব খুলনার সময়সূচি। আজকের খুলনার সময়সূচি ছয়টা বেজে বারো মিনিটে। এবং তারপরে রয়েছে সিলেট। সিলেটের সময় অনুযায়ী আজকের ইফতার ছয়টা বেজে দুই মিনিটে। এরপরে জানিয়ে দেব চট্টগ্রাম। চট্টগ্রামের ইফতারের সময়সূচি আজকে ছয়টা বেজে তিন মিনিট। এবং তারপরে রয়েছে বরিশাল। বরিশালে আজকের ইফতার ছয়টা বেজে নয় মিনিট। এবং ময়মনসিংহ আজকের ইফতার হলো ছয়টা বেজে আট মিনিট। এবং সবশেষে রয়েছে রংপুর। রংপুরে আজকের ইফতারের সময় ছয়টা বেজে বারো মিনিট। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং রমজান মাস জুড়ে ইফতারের সময়সূচি ও কোরআন তেলাওয়াত শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।